আসসালামু আলাইকুম। আমি নাহার বলছি ঢাকা থেকে। আশা করছি ঢাকা এবং ঢাকার বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা বানিয়ে নাস্তা খেয়ে তারপরে হচ্ছে সংসারের কাজগুলি করে নিয়েছি। করে তারপরে হচ্ছে রান্নাটা বসিয়ে দিচ্ছি। যদি আমার ভিডিওটির কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে একটি করে লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখে দিবেন। ইনশাল্লাহ আমিও সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখে থাকি। রান্না করার জন্য যা যা লাগবে আমি হচ্ছে ফ্রিজ থেকে আগে থেকে বের করে নিয়েছি। এখন হচ্ছে আমাকে যে কাজে সাহায্য করে উনি হচ্ছে এসে আমাকে সবজি কেটে দিচ্ছে। তারপরে আমি রান্নাটা বসিয়ে দিব। এখন হচ্ছে আমার ছোট মেয়ে ড্রয়িং রুমে বসে আছে, ওর বাবা হচ্ছে ওর সাথে আছে। এই যে উনি সবজি কেটে দিচ্ছে, ওইদিকে হচ্ছে আমি মাছ ভেজে নিচ্ছি। মাছগুলি ধুয়ে হলুদ, মরিচ, লবণ, একটু তেল দিয়ে মেখে তারপরে হচ্ছে আমি ভেজে নিচ্ছি। মাছগুলি উঠিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে তারপরে হলো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষিয়ে তারপরে আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে আবার কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে আমি হলো একটু পরিমাণ মতো পানি দিয়ে আবার নেড়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে তারপরে আবার খুন্তি দিয়ে কষিয়ে নিচ্ছি।
আমি যে মাছগুলি ভেজে রেখেছিলাম এখন হচ্ছে মাছগুলি দিয়ে দিচ্ছি। মাছগুলি দিয়ে আবার খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি। রান্নাটা কমপ্লিট। আমি হলো এটা নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি একটু ভর্তা বানাবো। ভর্তার জন্য শুকনা মরিচ আর হচ্ছে পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। তারপর হলো আমি নারকেল কুড়িয়ে এখন হচ্ছে নারকেলটা একটু টেলে নিচ্ছি। টেলে এই যে আমি হচ্ছে এখন শিলপাটাতে বেটে নিচ্ছি। যাদের একটি করে লাইক দিতে মনে নেই, একটি লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করে দেখে দিবেন। মরিচগুলি বেটে তারপরে হচ্ছে আমি নারকেল বেটে নেব। আমার হলো ভর্তা বানানো কমপ্লিট। এখন হচ্ছে আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে তারপর হলো আমি সব কিছু টেবিলে দিয়ে দিব। সব কিছু টেবিলে দিয়ে এখন হচ্ছে আমি খাওয়া দাওয়া করে নিব। খাওয়া শেষ করে তারপরে হচ্ছে একটু বিশ্রাম নেব। এখন হচ্ছে বিকালবেলা আমি হচ্ছে একটু চালের গুঁড়া ছেলে নিচ্ছি। আজকে হচ্ছে আমি পিঠা বানাবো। এখন হলো চালের গুঁড়াগুলা আমি এখন পটে ঢেলে নেব।
একটু কষ্ট করে লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করে দেখে দিবেন। বক্সে ঢেলে আমি হচ্ছে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। তারপর হচ্ছে আমি টেবিলটা মুছে নিচ্ছি। এখন হচ্ছে আমি পিঠা বানানোর জন্য একটি পাতিল বসিয়ে নারকেল দিয়ে একটি তেজপাতা, এক টুকরো দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ দিয়ে পরিমাণ মতো চিনি দিয়ে এখন হচ্ছে নারকেলটা আমি জাল দিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি পিঠা বানানোর জন্য পিঠার কাই করে তারপরে হচ্ছে আমি রুটিগুলি বেলে নিচ্ছি। বেলে তারপরে হচ্ছে আমি পিঠা বানিয়ে নিচ্ছি। পিঠাগুলি বানিয়ে তারপরে হচ্ছে আমি ভেজে নিব। এই যে আমি পিঠাগুলি বানিয়ে নিচ্ছি। একটি করে লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করে দেখে দিবেন। এখন হচ্ছে এই যে আমার মেয়ে এসে বসলো, আমার মেয়েও বানিয়ে নিচ্ছে পিঠা। এদিকে আমি ওদেরকে বললাম, তোমরা পিঠা বানাও, আমি ভেজে নিচ্ছি।
আমি হচ্ছে এখন পিঠাগুলি ভেজে নিব। চুলায় পাতিল বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে আসছে আমি এখন পিঠাগুলি ভেজে নিচ্ছি। পিঠাগুলি ভেজে তারপর হচ্ছে আমি রান্নাঘরটা মুছে নেব। পিঠা ভাজার সময় আশেপাশে অনেক তেল পড়ে গেছে, তাই হচ্ছে রান্নাঘরটা ভালোভাবে ক্লিন করে নেব। পিঠাগুলি আমি লাল করে ভেজে উঠিয়ে নিচ্ছি। এখন হলো আমি বাকি পিঠাগুলি দিয়ে আবার ভেজে উঠিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি রান্নাঘরটা ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। সবাই একটি করে লাইক দিয়ে আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দেখে দিবেন। আমি হচ্ছে চুলাটা ভালোভাবে মুছে তারপর হচ্ছে পুরো রান্নাঘরটা মুছে নিয়েছি। মুছে তারপর হচ্ছে হাঁড়ি পাতিল ধুয়ে সব কিছু গুছিয়ে নিচ্ছি।
এখন হচ্ছে আমি যে হলুদ মরিচ রাখি ওই জায়গাটা রুমাল দিয়ে মুছে নিচ্ছি। তারপর হচ্ছে হলুদ মরিচের কৌটাগুলি রুমাল দিয়ে মুছে তারপরে জায়গায় গুছিয়ে রেখে দিব। হলুদ মরিচের কৌটাগুলি মোছা কমপ্লিট। এখন হচ্ছে আমি গুছিয়ে রেখে দিচ্ছি। আমি হচ্ছে এই যে রান্নাঘরের থাইটা খুলে দিচ্ছি, বাইরে হচ্ছে বৃষ্টি আসবে মনে হচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।